বাজরিগার পাখি ম্যাটিংয়ের 10 থেকে 12 দিনের মধ্যেই হচ্ছে ডিম পেড়ে থাকে। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার পাখিরা ম্যাটিং করছে কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরেও হচ্ছে তারা ডিম দিচ্ছে না, তাহলে কিন্তু বুঝতে হবে যে তাদের মধ্যে কোনো সমস্যা আছে। তো এই সমস্যাগুলো কি কি কারণে বাজরিগার পাখি ম্যাটিং করার পরেও হচ্ছে ডিম দিচ্ছে না বা ম্যাটিং করছে না, আজকে এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং হচ্ছে এই সমস্যাগুলোর সমাধান কি, কিভাবে আপনারা এই সমাধান করতে পারেন সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন প্রথমেই জানি বাজরিগার পাখি কি কারণে ডিম দিতে চায় না। তো এই বাজরিগার পাখি মূলত তিনটি কারণে ডিম দিতে চায় না। তো প্রথম যে সমস্যাটি সেটি হচ্ছে আপনি যে জোড়াটি নির্বাচন করেছেন সেই জোড়াটির মধ্যে মেয়ে পাখির সমস্যা হতে পারে। তো মেয়ে পাখির সমস্যা বলতে মেয়ে পাখির চর্বির কারণে কিন্তু মেয়ে পাখিরা ডিম দিতে চায় না। এমন যদি হয়ে থাকে যে আপনার মেয়ে পাখিটির মধ্যে চর্বি জমে গিয়েছে, তাহলে কিন্তু দেখা যায় সেক্ষেত্রে মেয়ে পাখিটি ডিম দিতে চায় না। তো এই ভুলটি আসলে কখন হয়ে থাকে? পাখাল যখন পাখি ক্রয় করেন তখন কিন্তু দেখা যায় যদি পর্যাপ্ত অভিজ্ঞতা না থাকে পাখালের, সেক্ষেত্রে কিন্তু পাখাল চিনে পাখি ক্রয় করতে পারেন না। বা হচ্ছে অনেক সময় দেখা যায় পাখি যখন পাখি পালন করেন তখন কিন্তু তার পালনের মধ্যে কিছু ত্রুটি থাকে, যার ফলেও কিন্তু পাখির চর্বি হয়ে যায়। তো আপনার পাখি যদি ম্যাটিং করার পরেও হচ্ছে দীর্ঘদিন ডিম দিয়ে না থাকে, তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে আপনি পাখিকে চেক করবেন যে আপনার পাখির চর্বি জমে গিয়েছে কিনা। এখানে আমি দুটো ছবির মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। যেমন হচ্ছে এই পাশের এই ছবি যেটা দেখছেন এটা কিন্তু দেখা যাচ্ছে ফোলা। অনেকে এখানে আপনি যদি হাত দিয়ে চাপ দেন তাহলে কিন্তু দেখা যাবে এটা একটু নরম টাইপের হয়ে আছে, তো সেটা কিন্তু চর্বি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে চর্বি। আর পাশের যে ছবিটা দেখছেন এটা হচ্ছে পাখি ভ্যান্টে ডিম জমে আছে। তো এক পাশে হচ্ছে পাখির চর্বি এবং আরেক পাশে পাখির ডিম, এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর পাখি যখন ডিম দিবে সেক্ষেত্রে কিন্তু পাখির মধ্যে বিশেষ কিছু লক্ষণ দেখা যায়, কিছু পরিবর্তন থাকে। মানে স্বাভাবিক সময় আপনার পাখিটা যেরকম থাকে তার তুলনায় কিন্তু যখন পাখি ডিম দিবে তার আচার আচরণ স্বভাবে কিন্তু পরিবর্তন দেখা যায়, যেটা আপনি দেখেই কিন্তু বুঝতে পারবেন। যেমন হচ্ছে চর্বি কিন্তু হচ্ছে একটা পাখির রোগ, আর ডিম পাড়াটা কিন্তু দেখা যায় পাখির পরিবর্তন। তো পাখির যখন চর্বি হয় তখন কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন যে আপনার পাখিটির যে চাঞ্চলতাটা ছিল পাখির মধ্যে সেটা কিন্তু অনেকটা কমে গেছে। দেখা যায় সে এক জায়গায় বসে থাকছে, ঝিমাচ্ছে, তার অ্যাক্টিভিটিস যেটা ছিল সেটা কিন্তু কমে যাবে। আর যদি পাখি ডিম দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে আপনার পাখিটি বেশিরভাগ সময় হাঁড়িতে সময় কাটাচ্ছে, সে হাঁড়িতে বসে থাকছে এবং হচ্ছে তার হাঁড়িটা পরিষ্কার করার চেষ্টা করছে। হাঁড়ির যে মুখটা রয়েছে যেটা দিয়ে সে হাঁড়িতে প্রবেশ করে সে মুখটা বড় করার চেষ্টা করছে, হাঁড়ি কামড়াচ্ছে। হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আপনি দেখবেন। তো এই দুইটা পরিবর্তনের মধ্যেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে চর্বি হয়েছে বা হচ্ছে ডিম দিচ্ছে। তো যদি চর্বি হয়ে থাকে তাহলে অবশ্যই হচ্ছে চর্বির চিকিৎসাটা আপনাকে করাতে হবে, তা না হলে কিন্তু আপনার পাখিগুলো কখনোই ডিম দিবে না। তো অনেকেই হচ্ছে বলেন যে পাখি যেহেতু চর্বি হয়ে গেছে তাহলে কি আমি জোড়াটা ভেঙে দিব, মানে পাখিটা কি পরিবর্তন করে ফেলবো মেয়ে পাখিটা?
আসলে এটার কিন্তু চিকিৎসা রয়েছে, খুব সহজেই কিন্তু আপনি মেয়ে পাখির চর্বির সমস্যার সমাধান করতে পারবেন। তো সেই রিলেটেড ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে যে পাখির চর্বি হলে করণীয় কি, কিভাবে ঘরোয়াভাবে আপনি এই সমস্যার সমাধানটা করতে পারেন। তাই হচ্ছে ভিডিওতে আমি আর এই বিষয়ে বলছি না, আপনারা চ্যানেলে গেলেই কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন, যেটা দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো এর পরের যে সমস্যাটির কথা বলবো সেটি হচ্ছে আপনার পুরুষ পাখির। এমন হতে পারে যে আপনার পুরুষ পাখির মধ্যে সমস্যা রয়েছে, যার ফলে সে ভালোভাবে ম্যাটিং করতে পারছে না। কারণ হচ্ছে যদি সাকসেসফুল ম্যাটিং না হয় তাহলে কিন্তু পাখি সাধারণত যে সময়ের মধ্যে ডিম পেড়ে থাকে, যেমন হচ্ছে 8 থেকে 10 দিনের মধ্যে বা হচ্ছে 10-12 দিন এরকম, কারো ক্ষেত্রে 2-3 দিন বেশি, কোনো পাখির ক্ষেত্রে 2-3 দিন কম এরকম হতে পারে। কিন্তু হচ্ছে মোটামুটি 10 থেকে 12 দিনের মধ্যেই কিন্তু পাখি ডিমটা পেড়ে দেয়। তো এর মধ্যে যদি পাখি দেখেন যে আপনি রেগুলার ম্যাটিং করছে, আপনার মেয়ে পাখিটি সুস্থ আছে কিন্তু ডিম দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার ছেলে পাখিটির মধ্যে সমস্যা রয়েছে। ছেলে পাখিটি ঠিকঠাক ম্যাটিং করতে পারছে না বলেই কিন্তু তাদের সাকসেসফুল ম্যাটিং হচ্ছে না, যার ফলে কিন্তু আপনার মেয়ে পাখিটি ডিম দিতে পারছে না। তো এই ক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে হচ্ছে আপনি ছেলে পাখিটি চাইলে পরিবর্তন করতে পারেন বা হচ্ছে আপনার খাবারের ধরনের দিকে একটু খেয়াল করতে পারেন। অনেক সময় এমনটা হয় যে অনেক পাখালরাই আছেন যারা কিনা পাখিকে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে শুধু চীনা বা হচ্ছে কাউন এগুলোই খেতে দেন, এছাড়া আলাদা ধরনের কোনো খাবার দেন না। যেমন হচ্ছে বাজরিগার পাখির কিন্তু স্বাস্থ্য ঠিক রাখার জন্য বাজরিগার পাখির শরীরে কোনো ভিটামিন পুষ্টির ঘাটতি যেন না থাকে সেটা পূরণ করার জন্য সিড মিক্সের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের খাবার পাখিকে দিতে হয়, যেগুলো পাখির শরীরের জন্য প্রয়োজনীয়, যেগুলো পাখিকে ডিম দিতে সাহায্য করে, ম্যাটিংয়ের প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করে, পাখির চঞ্চলতা সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। যেমন হচ্ছে পাখিকে সিড মিক্সের পাশাপাশি কিন্তু আমরা শাকসবজি, ফলমূল, পাখি কিন্তু অনেক ধরনের শাক খায়, সবজি খায়, ফলমূল খায়। এছাড়াও হচ্ছে এগ ফুড, সফট ফুড এগুলো পাখিকে আমরা খাওয়াই। তো যার ফলে দেখা যায় পাখির শরীরের যে পুষ্টিগুণটা দরকার সেটা ঠিক থাকার ফলে কিন্তু পাখির অ্যাক্টিভিটিসগুলো ঠিক থাকে, যার কারণে দেখা যায় পাখি সঠিক সময়ে ম্যাটিং করে, সঠিক সময়ে ডিম বাচ্চা করে এবং হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু ডিম বাচ্চা তারা লালন পালন করে বড় করে। তো সেই ক্ষেত্রে আপনি প্রথমে হচ্ছে আপনার খাবারের ধরনটা পরিবর্তন করে দেখতে পারেন। আমার চ্যানেলে আপনি গেলেই কিন্তু খাবারের একটা চার্ট পেয়ে যাবেন, সাপ্তাহিক খাবারের চার্ট, বা সেটা দেখে কিন্তু একটা খাদ্য তালিকা আপনারা তৈরি করে নিতে পারেন। তো সেই খাদ্য তালিকা অনুযায়ী পাখিকে আপনারা মোটামুটি কয়েকদিন বা হচ্ছে 15-16 দিনের মতো আপনারা দেখতে পারেন খাবার খাইয়ে। তারপর যদি দেখেন যে না, এরপরও যে আপনার পাখিগুলো ম্যাটিং করছে, ডিম দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ছেলে পাখিটি পরিবর্তন করে দিতে পারেন। এরপর 3 নাম্বার যে কারণটি রয়েছে আপনার পাখি ডিম না পাড়ার পেছনে, সেটি হচ্ছে প্রাইভেসি বা হচ্ছে কেজ সেট আপ।
অনেকেই হচ্ছে কেজ সেট আপ ঠিক নেই, কেজ সেট আপের পেছনেও কিন্তু আসলে ডিম পাড়ার বিষয়টি লুকিয়ে থাকে। অনেকে বলেন যে খাঁচা এক জায়গায় রাখলাম আর পাখি তো ডিম দেওয়ার সময় হলে ডিম দিবে। আসলে না, আপনাকে কিন্তু পাখিকে একটা সুন্দর পরিবেশ দিতে হবে। পাখিকে এমন একটা পরিবেশ দিতে হবে যে পরিবেশে পাখি ভয় পাবে না বা পাখি নিশ্চিত থাকবে যে আমি এখানে সেফ। কারণ হচ্ছে বাজরিগার পাখি যদি সেফ ফিল না করে তাহলে কিন্তু তারা ডিম বাচ্চা করতে চায় না। তা আপনাকে আসলে বোঝাতে হবে যে পাখিটি এখানে নিরাপদ আছে। আপনি যদি এমন হয় যে কেজটা ঠিকঠাক সেট করেননি, এমনভাবে সেট করেছেন যে দেখা যাচ্ছে আপনার কেজটা নিচে বা হচ্ছে সেখানে আপনারা যখন হাঁটাচলা করেন তখন আপনাদের পা দেখা যায়, তাহলে কিন্তু দেখা যাবে পাখি ভয়ে থাকবে। তো ভয়ের কারণে তারা স্ট্রেসে চলে যাবে। বা এমন যদি হয় যে পাখির খাঁচায় রেগুলার পিঁপড়া আসে, টিকটিকি তেলাপোকা আসে, অনেক সময় হয় আমরা যখন পাখিকে খাবার দিই তখন কিন্তু সেই খাবার পাখি যখন খায়, খাওয়ার পর কিছু খাবার কিন্তু তার ট্রেতে পড়ে। তো এই ট্রের খাবারগুলো খাওয়ার জন্য কিন্তু তার খাঁচার মধ্যে পিঁপড়ে আসে, টিকটিকি তেলাপোকা আসে। তো এগুলা দেখেও কিন্তু পাখি ভয়ে থাকে, যার কারণে দেখা যায় এই ভয়ের ফলে পাখি কিন্তু ডিম বাচ্চা করতে চায় না। তা আপনার থেকে আগে বুঝতে হবে যে আপনার কেজ সেট আপটা ঠিক আছে কিনা। তো সঠিকভাবে cage set up related video channel দেওয়া আছে, সেটা দেখলেও আসলে আপনারা বুঝতে পারবেন যে সঠিকভাবে কীভাবে কেজটা সেট করতে হয়। এরপর প্রাইভেসির যে বিষয়টা, সেটা হচ্ছে অনেকে মনে করেন যে পাখি পালন করছি তার মানে পাখির কোনো প্রাইভেসি আবার কি, পাখিকে কেন প্রাইভেসি দিতে হয়? আসলে বাজরিগার পাখিরও প্রাইভেসি দরকার, না হলে কিন্তু দেখা যায় তারা ডিম দিতে চায় না। যেমন হচ্ছে যদি সবসময় এরকম হয় যে পাখিকে পাখাল নিজেই হচ্ছে সবসময় বিরক্ত করে, যখন তখন পাখির কাছে উকি মারে, পাখিকে বিরক্ত করে, পাখি এই এমনও হতে পারে যে পাখাল ছাড়াও পাখালের বাসায় যদি অনেকে যেমন বারান্দায় বা হচ্ছে রুমে যখন ক্রয় করে পালন করে থাকে বাজরিগার পাখি, সেক্ষেত্রে দেখা যায় যে বাসার অনেকেই হচ্ছে পাখিকে বিরক্ত করে, বারবার পাখিকে কথা বলার চেষ্টা করে, পাখির খাঁচায় আসে, পাখি ধরার চেষ্টা করে। তো এরকম হলেও কিন্তু ওই পরিবেশে পাখি ডিম দেয় না। পাখিকে আসলে আপনার একটা নীরব, সুস্থ, সুন্দর একটা পরিবেশ দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন আপনি আপনার পাখিগুলো যদি অ্যাডাল্ট হয়ে থাকে তাহলে কিন্তু খুব দ্রুত তারা ডিম পেড়ে দিবে। তো আপনার পাখি ডিম না পাড়ার পেছনে এই তিনটি কারণ কিন্তু দায়ী হতে পারে। তো আপনি দেখুন যে আপনার পাখির মধ্যে এই সমস্যাগুলো রয়েছে কিনা এবং হচ্ছে এই সমস্যার সমাধান করে দিন, তাহলে কিন্তু দেখবেন আপনার পাখিরা ডিম বাচ্চা করছে এবং হচ্ছে আপনার যে আশাটা রয়েছে যে আপনার বাজরিগার পাখি ডিম দিবে, সঠিক সময়ে ডিম দিবে, বাচ্চা দিবে, সেটি কিন্তু পূরণ হবে। তো আজকে এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।